৭১-এর বাংলাদেশের স্বাধীনতায় ভারত পাকিস্তান যুদ্ধে মৃত সৈনিকদের স্মৃতিতে দক্ষিণ দিনাজপুরের হিলিতে শহীদ দিবস পালন জেলার প্রাক্তন সৈনিক বোর্ডের। 12ই ডিসেম্বর 1971 ওই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর শহীদ 468 সেনাকে গণদাহ করা হয় হিলি ফুটবলের মাঠে। সেই সমস্ত শহীদের স্মৃতিতে প্রতি বছর হিলি ফুটবল মাঠে শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য প্রদান করে শহীদ দিবস পালন করে সেনাবাহিনীর 202 ব্যাটালিয়ন এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রাক্তন সৈনিক বোর্ড। এদিনের শহীদ দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার শাসক বিজিন কৃষ্ণা, 202 মাউন্টেন ব্যাটালিয়নের সেনা আধিকারিক এবং বিভিন্ন স্কুলের এনসিসি ক্যাডার ও ছাত্রছাত্রীরা। স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের পর ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান করে।
কি বিষয়টা হয়?
আচ্ছা, প্রথমত ধন্যবাদ, আপনারা এসেছেন এই দিনেও। আজকের দিনে 12ই ডিসেম্বর 2024-এ আপনাদের আমন্ত্রণ। আজকে হিলি ওয়ার মেমোরিয়াল ডে, 54তম হিলি ওয়ার মেমোরিয়াল ডে। আজ থেকে 54 বছর আগে এই দিনেই এখানে যখন যুদ্ধ হয়েছিল, তখন ছটি ব্যাটালিয়ন যুদ্ধে নেমেছিল। তার মধ্যে 8 Guards, 5 Garhwal Rifles, 22 Maratha Lai, 5 and 6 Rajput এবং 100 ফিল্ড রেজিমেন্ট, এরা সবাই এসেছিলেন যুদ্ধ করতে। এবং তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এসেছিলেন একটি নতুন দেশের সমর্থন করার জন্যে। কিন্তু প্রাধান্যতম তাদের দায়িত্ব ছিল ভারতীয় সেনার অধ্যক্ষতা দেখার। এবং সেই সূত্রেই তারা যে বলিদানটা দিয়েছিলেন, যে 450 লোক আমাদের এখানে শহীদ হয়েছিলেন, সেই 450 লোকের ওপরেই আমরা এই মিনারেটটা তৈরি করানো হয়েছিল 2007 সালে। ইন্ডিয়ান আর্মি থেকে এটা বানানো হয়েছিল এবং প্রত্যেক বছর ইন্ডিয়ান আর্মি এখানে একটা কন্টিনজেন্ট পাঠান 12 তারিখে। আর এই পার্টিকুলার রেসপন্সিবিলিটিটা জেলা সৈনিক বোর্ডের দায়িত্বে থাকে যে আমরা এই প্রোগ্রামটা কন্ডাক্ট করাই, কারণ ইন্ডিয়ান আর্মি এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের দুজনের মাঝখানে লিয়েজো করে যে কাজটা করাতে হয় এবং প্রত্যন্ত পক্ষে এটা একটা ডিফিকাল্ট কাজ, কিন্তু প্রত্যেকবার এটা খুব ভালোভাবে হয়, সিমলেসলি হয়। গত বছর আমরা এখানে আমাদের ডিভিশনাল কমান্ডারকেও পেয়েছিলাম। এবছর আমরা সৈনিকবৃন্দদের মধ্যে একটু যারা অফিসাররা আছেন, সিনিয়র অফিসাররা আছেন, তারা আছেন, কিন্তু নেতৃত্ববৃন্দ হিসেবে তাদেরকে এবছর আর আমরা জ্বালাতন করছি না। আমি তাই জন্য আপনাদের সবাইকে স্টেটমেন্টটা দিচ্ছি। এবং আপনাদের এটা জেনে খুব খুশি হবেন যে এখানে এই ওয়ার মেমোরিয়ালটা 2022 সালে যখন সড়ক নির্মাণের সময় নষ্ট হয়ে গেছিলো, ইন্ডিয়ান আর্মির নেতৃত্বে এইটাকে আবার নবীকরণ করা হয়েছিল। আর তার জন্যে ইন্ডিয়ান আর্মি অনেক টাকা খরচা করেছিলেন। একটি পুরো রেজিমেন্ট এসেছিল এখানে এটাকে রিকনস্ট্রাকশন করার জন্যে। আজকে আমাদের কাছে এখানে হিস্টোরিক্যাল বাস্ট বানানো হয়েছে, এখানে ম্যাপস লাগানো হয়েছে, যাতে প্রজন্ম, আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তারা যেন এর ব্যাপারে জানতে পারে, শিখতে পারে।
পরবর্তী প্রজন্ম জানতে পারে।
এখানে সবাইকার নাম অঙ্কিত করা আছে যাতে সবাই জানতে পারে যে এই অফিসাররা কারা ছিলেন, এই জওয়ানরা কারা ছিলেন, যারা আমাদের দেশের জন্যে সুপ্রিম স্যাক্রিফাইস দিয়েছে। আর
অর্থাৎ যে সেই যুদ্ধে যারা মারা গিয়েছিল তাদের শহীদের স্মৃতিতে এই স্মৃতিস্তম্ভ।
শহীদ হয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনার মেজর সাহেব, আপনার নামটা যদি পুরো নামটা বলেন।
আমার পুরো নাম হচ্ছে মেজর সায়ক চৌধুরী। আমি সেক্রেটারি জেলা সৈনিক বোর্ড, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর।